এটা হলো ভার্সন ফোর,
ভার্সন ফোর, তা আবার ইন্দো ভার্সন, ভার্সন থ্রি, এই চারটাই ভার্সন থ্রি ভাই।
আর এই তিনটা হলো ভার্সন থ্রি। এই চারটা
তারপরে এদিকেও কিন্তু ভার্সন থ্রি আছে। একটা হেলমেট দেবো, আমার দোকানে শ্রেষ্ঠ হেলমেট দেন। দেড় লাখ টাকায় আর ফাইভ দিলাম, দেড় লাখ টাকা ভাই, এক লাখ পঁয়ত্রিশে দিলাম দেন, তিরিশ দেন তিরিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
যদি দশ হাজার টাকা বাইরে দেন আপনার এই গাড়িটা আমি ইনশাল্লাহ কুরিয়ারও পাঠিয়ে দেবো। শুধু এইটা না ভাই, দশ হাজার টাকা বাইরে দিলে পাঁচ লাখ টাকার গাড়িও পাঠিয়ে দেবো ভাই।
আরে জাহাঙ্গীর ভাই, আরে কি নিয়ে আসলেন এটা ভাই?
ভাই ভাই এটা মনে করেন যে আর ভাই ফেল, দেখতে দেয় এটা মাহিন্দা, মনে করেন যে কিছু কথা আছে না ভাই, জিনারি দেখলে কি হবে, প্যারাকের কাজ করে। কিছু কিছু ছোটো মরিচে জাল বেশি থাকে। দেখছেন গাড়িটা ভাই, গাড়িটা চালাই দেখাইলাম কেন দেখেন, গাড়িটা সামনে ডিস্কটা দেখেন একবার পুরো নতুনের মতন। এরপরে দেখেন ভাই চাকাটাও একবারে নতুনের মতো ভাই দেখেন। তারপরে digital number plate, smart card, আর গাড়ি কি super fresh, super duper fresh ভাই। গাড়ি চালাইয়া দেখে তারপরে নিব, প্রয়োজনে মিস্ত্রি নিয়ে তারপরে আইবো ভাই। এটা মনির এন্টারপ্রাইজের ওপেন চ্যালেঞ্জ।
সবই বুঝলাম, দাম কেমন থাকবে এটার?
কত? এক লাখ।
না ভাই কি কর না কর,
কত কত দেবো ভাই কন, আপনি কন কত দেবো আজকে ভাই?
আরে এক লাখের অর্ধেক দামে দিয়ে দেন তো ভাই এটারে।
দিলাম পঞ্চাশ, দেন পঞ্চাশ হাজারই দিলাম ভাই। পঞ্চাশ হাজারে বাইক আজকে ভাই, সাইকেলের দামে বাইক। কেন সাইকেল কিনবেন দেখেন ভাই, পঞ্চাশ হাজারে কি সুন্দর বাইক দেখেন। তারপরে পেপার আপনার ছাব্বিশ সাল পর্যন্ত ভাই। এটা দিয়ে খালি শুরু করলাম ভাই, অবাক হওয়ার কিছু নেই, এরকম গাড়ি আরো আছে ভাই। এই দেখেন এক জোড়া পালসার, এই যে এক লাখ টাকা ডাবল ডিস্কের পালসার ভাই।
এক লাখে?
এই যে পালসার ডাবল ডিস্ক, ডিসকভার, এই যে C B Shine, Metro Plus, Platina, তারপরে যে আরকেএস, মেট্রো প্লাস, এরপর আছে পালসার, তারপর ফ্যাশন এক্সপ্রো, এই যে পালসার, আরটিআর, স্কুটি। এরপর এদিক দিয়ে যেগুলো আছে দেখেন, এগুলো তো ভাই খালি আর ওয়ান ফাইভ দেখেন, এই যে মাথা দেখলেই তো বুঝবেন ভাই।
ভাই? গোপন সূত্রে খবর পাইছি আপনাকে দেড় লাখে আর ওয়ান ফাইভ দিতেছেন।
ভাই এটাও শুনে আলাইছেন ভাই, অবশ্যই দিব দেড় লাখ আর ওয়ান ফাইভ ভাই।
টের পেয়ে গেছি ভাই, টের পেয়ে গেছি
এই দেখেন তো, এই যে আর ওয়ান ফাইভগুলো, এই যে এই যে আর ওয়ান ফাইভ, এই যে আর ওয়ান ফাইভ, এই যে আর ওয়ান ফাইভ, এর ভিতরে কোনটা দেবো দেড় লাখে কন? এই দেখেন এতগুলো আর ওয়ান ফাইভ, আর কোনটা দেবো দেড় লাখে কন?
ভাই, বোঝার তো উপায় নাই ভাই। এই পাশে আর ওয়ান ফাইভ ভি থ্রি, এরপরে আরেকটা ভি থ্রি, এরপরে মনস্টার এডিশন, এরপরে জিপিএস ডেমন, এরপরে জিএসএক্স আর।
হ্যাঁ দেখেন মনস্টার এডিশন, এই দেখেন এখন কোনটা দেবো দেড় লাখ টাকায় কি আর ওয়ান ফাইভ দেওয়া সম্ভব ভাই?
সম্ভব না তো ভাই, কোনটা দিবেন দেড় লাখে?
তাইলে যান এইটাই দিয়ে দিলাম, যান
চোখ বন্ধ করে কইতেছেন দিয়ে দিবেন এটা?
দিলাম ভাই, দিলাম দেড় লাখ টাকায় আর ওয়ান ফাইভ দিলাম, দেড় লাখ টাকা ভাই। এটা নাম্বার লাগলে নাম্বার প্লেট দেখান, আইবো কাস্টমার।
নাম্বার প্লেট দেখিয়ে দিই,
হ্যাঁ আইয়া খালি কইবো যে ভাই এই আর ওয়ান ফাইভটা দেখেন দেড় লাখ টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ ভাই, দেড় লাখ
এই দেখে নেন ভাই, ঢাকা মেট্রো ল তিরিশ বাইশ সতেরো, এই গাড়িটা দেড় লাখে।
দিলাম, দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ টাকায় দিয়ে দিলাম ভাই। এটার কিন্তু ভাই ডিস্ক তো ভাই তিনটা, চাক্কা কিন্তু নতুন একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, মানে সব আর ওয়ান ফাইভের ডিস্ক থাকে দুইটা, কেমনে কি ভাই বুঝলাম না।
ডিস্ক তো আমারটা তিনটা ভাই। ভাই এই দেখেন, এই যে এই যে এই দেখেন, এই যে, তাও কিন্তু আবার এবিএস ভার্সন ভাই।
ফোর বি দেখেন আছে কতগুলো আছে, ফোর বি আছে, টু বি আছে, পালসারও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
স্কুটিটা একটু দেখাই দেখে।
হ্যাঁ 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 দেখাই দেখাই।
আচ্ছা এই যে একটা স্কুটি আপুদের জন্য, অনেকেই স্কুটি খুঁজেন, আর গাড়িটা ভাই আইসা চালাই দেখে নেবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। চালাইয়া দেখে তারপর নেবেন, প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন। তেলে চালিত গাড়ি ভাই, ব্যাটারি কোনো ঝামেলা নাই, চার্জ দেওয়ার কোনো টেনশন নাই, শুধু তেল ভরবেন আর চালাইবেন। আর এটা গাড়িটা ঢাকার জন্য একটা কাভারও ভিতরে রাখা আছে, তেলে চালিত গাড়ি।
সুপার ফ্রেশ। এই যে দেখেন ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। প্রাইসটা থাকবে মাত্র অনলি চল্লিশ হাজার টাকা ভাই।
বা চল্লিশ হাজার ভেঙে দেন তো আজকে একটু।
হ্যাঁ দিলাম উনচল্লিশ দিলাম, আটত্রিশ দিলাম, জান দিলাম আটত্রিশ, আটত্রিশ হাজার দিয়ে দিলাম
আচ্ছা উনচল্লিশ হাজার আজকে, আটত্রিশ হাজারে, আটত্রিশ হাজারে আপুদের জন্য এই স্কুটিটা।
মাত্র আটত্রিশ হাজার টাকা স্কুটিটা ভাই।
এই যে ফোর বি।
এরপরে এই যে four B X connect, X connect এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক অন টেস্ট, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে।
আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ বিশ হাজার টাকা ভাই। এরপরে এই যে জোড়া, এটা হলো ডাবল ডিস্ক দুইটা, এক দুই তিন, আসলে সবগুলোই কিন্তু আজকে এক্স কানেক্ট। ফোর বির এই তিনটেই এক্স কানেক্ট, এই দুইটা হচ্ছে ডাবল ডিস্ক, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, এই দুইটা নাম্বার করা।
হুম
আর ওটা হচ্ছে অন টেস্ট, যে কোনো জেলার নাম্বার করা যাবে। রেড কালার, ব্লু কালার, বাইশের মডেল, একুশের মডেল, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, দেন এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ ভাই।
একদম দিয়ে দেন তো ভাই দুইটা রয়েছে, যেটা পছন্দ হয়।
ভাই রমজান মাসের এগুলো হলো ধামাকা অফার ভাই, রমজান মাসের উপলক্ষে ভাই।
এরপরে শুরু হইলো আর ওয়ান ফাইভের সিরিয়াল।
আর ওয়ান ফাইভের সিরিয়াল ভাই দেখেন, এই মাথা থেকে একবার ওই মাথা পর্যন্ত ভাই, কার কয়টা আর ওয়ান ফাইভ লাগবে, কি কালার লাগবে, কত মডেল লাগবে, ইনশাল্লাহ সব পাইবেন ভাই।
প্রথমে হলুদ কালার দেখাই,
দেখেন এটা কিন্তু করা উনিশের মডেল যদি গাড়ি, কিন্তু গাড়ির মডেল কন্ডিশন ভাই বাইশের মডেল, আইসা চালাইয়ে দেখে নেবেন। প্রাইস থাকবে মাত্র তিন লাখ তিরিশ।
রেড কালারটা,
রেড কালারটা ভাই তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, চার লাখ চল্লিশ।
এটা হলো ভার্সন ফোর,
ভার্সন ফোর, তা আবার ইন্দো ভার্সন চার লাখ চল্লিশ ভাই।
আর এই তিনটা হলো ভার্সন থ্রি।
ভার্সন থ্রি, এই চারটাই ভার্সন থ্রি ভাই।
এই চারটা
তারপরে এদিকেও কিন্তু ভার্সন থ্রি আছে, এই যে ভার্সন থ্রি তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ, ডুয়েল চ্যানেল এবিএস,
এরপরে এই যে দেখেন জিএসএক্স আর এবিএস ভার্সন, এটা প্রাইস থাকবে মাত্র আজকে দিলাম তিন লাখ বিশ।
তিন লাখ বিশ হাজার দিয়েছে,
দেন তিন লাখ বিশ ভাই, লাভ লস পরে দেখবো, তিন লাখ বিশে দিলাম, মানে পাইকারি দাম ভাই, স্পেশাল কালার দাঁড়ান।
তাও কিন্তু আবার স্পেশাল কালার,
এরপরে কিন্তু আজকে দেবো একেবারে রিজনেবল প্রাইস, মানে পাইকারি দাম, যে দামে কেনাও যায় না, মাত্র দুই লাখ ষাটের তেইশের মডেলের জিপিএস ডায়মন্ড জিআর দিলাম মাত্র দুই লাখ ষাট, দেন দুই লাখ ষাটে।
দু লাখ ষাটে পাচ্ছেন এটা জিপিএক্স যেমন
এরপরে এটা তো দেখেছি মাত্র অনলি দেড় লক্ষ টাকায় গরিবের আরন ভাই, দেড় লাখ মাত্র, অনলি দেড় লাখ।
দেড় লাখে,
এরপরে এই যে তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা আপনার বিশের মডেল। এরপরে এই যে বিশের মডেল মাত্র তিন লাখ চল্লিশ, আজকে পঁয়ত্রিশে দিলাম, তিন লাখ পঁয়ত্রিশ।
তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ চল্লিশ। এমটি ফিফটিনও আছে আবার
এমটি ফিফটিন মাত্র তিন লাখ বিশে দিলাম আজকে ভাই, দেন রাগ করে দেন দিলাম।
তিন লাখ বিশ। সব দেখাইলেন ভাই, এসব দেখাইবেন না আজকে?
এসব তো ভাই আসলে আজকে নাই, মাত্র একটা আছে ভাই, অনলি একটা আছে, কারণ আগের ভিডিওতে তো যেই ধামাকা দিছি সব এসএফ শেষ ভাই, মাত্র অনলি একটা এসএফ, পুরো এর ভিতরে মাত্র একটা এসএফ আছে। আর এটার প্রাইস আজকে রিজনেবল দিয়ে দেবো, যাতে এর পরের ভিডিওতে এইটাও না থাকে ভাই।
আচ্ছা এটাও নিয়ে নেন ভাই, কত রাখবেন?
এইটাও নিয়ে নেন ভাই, ভাই দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো, দেন দুই লাখ পনেরো দিলাম, দেন দুই লাখ পনেরো দিলাম।
কত রাখবেন এটা? দুই লাখ পনেরো হাজার পাচ্ছেন আজকে অ্যাসেপ্টটা, ডাবল ডিস্ক,
এরপর ভাই এই যে জিক্সার মানে এক লাখ পঁয়ত্রিশে দিলাম, দেন তিরিশ, দেন তিরিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এইখানে যা আছে সব কিন্তু লাখের নিচে।
ভাই। এই যে মাত্র পঞ্চাশ, এটা তো দেখাইছি শুরুতে পঞ্চাশ।
দেখিয়ে দিচ্ছি এটা পঞ্চাশ,
এরপরে মাত্র এই যে এক লাখে ডাবল ডিস্ক, এক লাখ, মানে সিঙ্গেল ডিস্কের দামে ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক পালসার এক লাখ।
সিঙ্গেল ডিস্কের গাড়ি কিন্তু এক লাখ দশ বেচা, ডাবল ডিস্ক দিলাম এক লাখ।
আচ্ছা, এক লাখ পনেরোতে পাচ্ছেন এটা,
এরপর মাঝে এই এক লাখ পনেরো, এক লাখ পনেরো। এইটা হলো মাত্র সত্তর হাজার ভাই, শুধু সত্তর।
শুধু সত্তর।
স্মার্ট কার্ড প্রথম মালিক, দশ বছরের কাগজ করা, মাত্র সত্তর।
ডিসকভার টোয়েন্টি ফাইভ এটা
এরপরে এই যে মাত্র ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজারে পাচ্ছেন।
ভাই স্যার কি ভাই টাকা লইছেন কি? গাড়ি নেবেন?
হ্যাঁ, গাড়ি লোন দিয়ে দেন, দিয়ে দেন, এই যেটা দেন।
গাড়ি লইতেছেন? কোনটা? এই যে সত্তর হাজার, দশ বছরের কাগজ ভাই,
এটা কিন্তু আবার ডিস্ক ব্রেক আছে। যে
ডিস্ক ব্রেক, দশ বছরের কাগজ, মাত্র সত্তর হাজার টাকায়
সত্তর হাজার টাকা বাজারে কয়টা আছে আজকে?
ভাই। অনেক আছে, অনেক আরও আছে।
চারটা।
দেখেন এই যে দেখাইতেছে সিরিয়ালে সত্তর হাজারের ভাই। এই যে মাত্র ষাট হাজার টাকা প্লাটিন, অনেকে খুঁজতেছে যে ভাই প্লাটিন আছে কিনা। ভাই দেড় গ্রামে কিন্তু তিনজন চারজন নিয়ে চলে এই গাড়িগুলো।
আচ্ছা,
চলে এই কারণে হেলমেট লাগে না, কিচ্ছু লাগে না, খালি মনে করেন গা খালি উঠবো আর চলবো। এই হলো সেই প্লাটিনা ভাই।
অনেকে বলে প্লাটিনা নাকি পাম্পের সামনে দিয়ে গেলে স্টার উঠে যায়, তেল ভরা লাগে না,
তেল ভর ওই যে গন্ধেই চলে ভাই, তেলের ঘেরানেই চলে এটা ভাই, তেলের ঘেরানেই চলে ভাই।
তেলের গ্রানে চলে। যাদের লাগবে ফোন দিন, কালো কালার এটা
কালো কালার এটা মাত্র ষাট হাজার টাকা। আপনি যদি দশ হাজার টাকা বাইরে দেন, আপনার এই গাড়িটা আমি ইনশাল্লাহ কুরিয়ারও পাঠিয়ে দেবো। শুধু এইটা না ভাই, দশ হাজার টাকা বাইরে দিলে পাঁচ লাখ টাকার গাড়িও পাঠিয়ে দেবেন ভাই।
সারা বাংলাদেশের যে কোনো জেলায়।
কুরিয়ারের ব্যবস্থা আছে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনি শুধু দশ হাজার টাকা বায়না দেবেন, গাড়ি পছন্দ হলে গাড়ি পাঠাই দেবো, গাড়ি পাওয়ার পরে বাকি টাকা দেবেন ভাই।
আচ্ছা, গাড়ি হাতে পাওয়ার পর টাকা।
অবশ্যই মাত্র দশ হাজার টাকায় পাঁচ লাখ টাকার বাইক। এরপরে এই যে মাত্র সত্তর হাজার টাকা, যে কোনো জেলায় এই নাম্বার করবে। এই যে ডাবল ডিস্ক ভাই, আর কেস ডাবল ডিস্ক, এই যে মাত্র সত্তর হাজার টাকা স্টিকার, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড প্রথম মালিক,
আর কেস ডাবল ডিস্ক। আচ্ছা,
মাত্র সত্তর হাজার পালসার ভাই, সত্তর হাজার পালসার আর কি দেবো।
সত্তর হাজারে, সত্তর হাজার দেড়শো সিসির পালসার
এরপরে এই যে ষাট হাজার ফ্যাশন এক্সপ্রো, মাত্র ষাট হাজার টাকা, উনিশের মডেল। এই যে পঁচাশি হাজার টাকা পালসার, আজকে আশি দিলাম জান, আশি, আশিতে পালসার, মাত্র নব্বই হাজার টাকায় অ্যাপাচি আরটিআর।
আশি হাজারে,
মনে করেন মডেল হলো বাইশ, এরকম কন্ডিশন গাড়ি ভাই। গাড়ি এসে চালাই দেখে তারপর নেবেন। চলে আসলাম শোরুমের ভিতরে, দেখেন এখানে পালসার এনএস টমেটো কালার, একদম সুপার ফ্রেশ বাইক। গাড়িটা কিন্তু মডেল বিশ, বিশের মডেল। দেখেন চাকাটা নতুন, সামনেরটা নতুন, পিছনেরটা নতুন, digital number plate, smart card, বিশের মডেলের গাড়ি, ছাব্বিশের মতো পেপার আপডেট। আর বিশের মডেলের গাড়ি এক লাখ বিশে দিলাম আজকে, চল্লিশ চল্লিশ বাদ।
এক লাখ বিশে,
বিশের মডেলের গাড়ি এক লাখ বিশ, দামও বিশ।
মডেলও বিশ, দামও বিশ।
পালসার এনএস এই দামে ভাই পাইকারি কেনা যায় না, তারপরে দিলাম। মনির এন্টারপ্রাইজের পক্ষে ইনশাল্লাহ সবই সম্ভব। এরপরে দেখেন লংসিন সিআর থ্রি মাত্র এক লাখ টাকা। ওরে ভাই হেলমেট কিন্তু ফ্রি না ভাই, কারণ এটা এরকম রাখছি, আবার যদি কাস্টমার দেখে ছিল
ভাই আইসা যদি কেউ দাবি করে তখন কি করবেন?
ভাই কি করলেন, এটা আবার একটা প্যাচ লাগাই লাইলেন। আচ্ছা দেখ এই গাড়ি লাগে একটা হেলমেট দিয়ে দিলাম ভাই, যেহেতু পড়ে গেছে এটা, একটা হেলমেট দিয়ে দেবো ইনশাল্লাহ,
আচ্ছা, এই সেই লনসিন জিপি, লনসিন সিআর থ্রি, এটার সাথে কিন্তু একটা হেলমেট পেয়ে যাবেন আজকের জন্য এটা।
একটা হেলমেট দিয়ে দিলাম ভাই, যেহেতু ভিডিওতে দেখেই যেহেতু ভালাইছেন, একটা হেলমেট দিয়ে দেবো ভাই, এটা লাগে বরাবর এক লাখ, একটা হেলমেট দেবো।
আচ্ছা, বরাবর এক লাখ।
আমার দোকানে শ্রেষ্ঠ হেলমেট যান, যেটা পছন্দ বললাম ইনশাল্লাহ, যেহেতু এইটা যেহেতু বইলেই ফেলাইছি, একবারে দোকান থেকে যেইটা পছন্দ একটা হেলমেট দিয়ে দেবো। প্রাইস হলো মাত্র এক লাখ টাকা ভাই।
এটা পাঁচ হাজার টাকার হেলমেট হোক ইনশাল্লাহ দিয়ে রমজান। এরপরে কিন্তু এই যাচ্ছে ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, পঁচানব্বই।
পঁচানব্বইতে ডিসকভার,
এ ডিসকভার এই যাচ্ছে এক লাখ একশো পঁচিশ।
এটা কিন্তু টোয়েন্টি ফাইভ, একশো
এটা হলো ভাই যে কোনো জেলায় দিয়ে নাম্বার করতে পারবেন। এটা হচ্ছে একশো দশ, দুইটা চাকায় নতুন, গাড়ির কন্ডিশন ফ্রেশ। আর এই গাড়িটাও কিন্তু মনে করেন দশ হাজার টাকা মাত্র বুকিং দিয়ে নিতে পারবেন।
ওকে ওকে ওকে, সারা বাংলাদেশে যে কোনো জেলায়
সারা বাংলাদেশে যে কোনো গাড়ি দশ হাজার টাকা বুকিং দিলে নিতে পারবেন। একশো পঁচিশ যার দরকার ডিসকভার, মাত্র এক লাখ টাকা দাম। এরপরে আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকা দিলাম আটটিয়ার ভাই, পঁচাত্তরে দিলাম আজকে, পঁচাত্তর।
আরেকটা পাচ্ছে পঁচাত্তরে,
মনির এন্টারপ্রাইজের পক্ষে ইনশাল্লাহ সবই সম্ভব।
তাও কিন্তু আবার একশো ষাট সিসির।
একশো ষাট সিসি। এরপরে দিলাম আজকে মাত্র নব্বই হাজার টাকা ইগনিটর ভাই। যেহেতু এই প্রাইসে ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হলো যাতে মনে করেন ইনশাল্লাহ শোরুম খালি হয়ে যাবে ইনশাল্লাহ।
রোজার আগে শোরুম খালি।
ইনশাল্লাহ ভাই, আল্লাহর মধ্যে যেই প্রাইস দিই আর বিয়সটা যতটুকু আমাদেরকে মহব্বত করে, আসলে যেই ভালোবাসাটা দেয় তাদের প্রতি ইনশাল্লাহ আমরা অনেক অনেক সন্তুষ্ট ভাই।